আমরা রিটায়ার করলেও আমরা নবীন, আমরা তরুণ, আমরা পচে যাই।
সম্প্রতি রাজনৈতিক অঙ্গনে আলোচনায় থাকা ছাত্র জনতার নতুন দলের সঙ্গে একাত্মতা প্রকাশ করতে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের এই সম্মেলন।
বাংলাদেশ থেকে
রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত সম্মেলনে যোগ দেন জাতীয় নাগরিক কমিটির নেতারা।
কখনো মনে করি নাই যে আমার
অনুষ্ঠানে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা নতুন রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্তে একাত্মতা জানিয়ে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।
ছাত্র জনতার পাশে থেকে তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়ে এবং দেশ গড়ার অঙ্গীকার করে আমরা আগামী দিনে আপনাদের সাথে থাকব।
সেনাবাহিনী আবার প্রমাণ করেছে এই চব্বিশে জুলাইতে যে জনগণের পাশে জনগণের জন্যই কাজ করে আমাদের সশস্ত্র বাহিনী, এবং সেই সশস্ত্র বাহিনীর এই অবসরপ্রাপ্ত আগুনের দলা বলে না, আগুনের দলাগুলো নাগরিক কমিটির পাশে দাঁড়াবে।
আমাদের এই সশস্ত্র বাহিনীর সদস্য যারা নিষ্ঠার সাথে চাকরি করে আসছে, তাদেরকে যেন সেই দলগুলোতে যদি অ্যাড করা হয়, আমার মনে হয় তারা সরকার এবং জনগণের ওয়াচ টাওয়ার হিসেবে কাজ করতে পারবে।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন ষোলো পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক জানান, ভেতর ও বাইরে থেকে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র রুখতে চলতি মাসেই দল গঠন করা হবে। ফ্যাসিবাদ রুখে দিতে ব্যালট বিপ্লবেও ভূমিকা রাখবে বলে প্রত্যাশা করেন তিনি।
পাঁচ তারিখে যেভাবে without any ranking, without any বর্ণ পরিচয়, উইদাউট এনি political পরিচয় ছাড়া যেভাবে লড়াই করেছিলাম, বাংলাদেশের একজন নাগরিক হয়ে আগামীর ব্যালট রেভলিউশনকে সামনে রেখে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এভাবে লড়াই করতে হবে।
যারা মনে করছেন যে আগামী ইলেকশনে আপনারা ইতিমধ্যেই ক্ষমতায় চলে গেছেন, আপনারা কিন্তু দিবার স্বপ্ন দেখছেন। এবং এখানে শ্রীলঙ্কার মতো বড় দুই দলকে পাশ কাটিয়ে নতুন দল কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে।
পরিবারতন্ত্রের বাইরে রাজনীতি প্রতিষ্ঠা করা, যোগ্য নেতৃত্বকে পথ ছেড়ে দেওয়াই হবে নতুন রাজনৈতিক দলের বৈশিষ্ট্য। আগামী নির্বাচনে জয়ের জন্য নতুন দলের নেতারা সারা দেশ চষে বেড়াবে বলেও জানান নাগরিক কমিটির মুখ্য সংগঠক।
জনগণের সেবা করার জন্য, দেশের সেবা করার জন্য ভোটের রাজনীতিতে আসুন। আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি, এখানে কোনো পরিবারতন্ত্র থাকবে না। বাপ নেতা হলে ছেলে নেতা হবে, এই ট্রেডিশন আর থাকবে না। আপনি যদি যোগ্য হন তাহলে আপনাকে আমরা আমাদের চেয়ার ছেড়ে দিতে বাধ্য থাকবো।
দেশের সেবায় সাবেক সেনা কর্মকর্তাদের ভোটের রাজনীতিতে আসার আহ্বান জানান জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম।
আর ঘরে বসে থাকার আর সময় নাই।
শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।